ওই আমি তোমাকে প্রণাম করিবা দয়াল গুরু।
হরি হরি হরে
গুরু গো তোমাকে প্রণাম প্রণাম করি।
ওই আমি তোমাকে প্রণাম করি ভাও
আহা
দয়াল গুরু,
হরি,
আমি তোমাকে প্রণাম প্রণাম করি।
ওই আমি তোমাকে প্রণাম করিবা আমার দয়াল গুরু।
হরি হরি,
আমি তোমাকে প্রণাম প্রণাম করি।
ওই আমি তোমাকে প্রণাম করিবা দয়াল গুরু, আমি তোমাকে প্রণাম প্রণাম করি।
ও গুরুদেব, ওই আমি না জানি সাধন, ওই আমি না জানি ভজন।
ও দয়ালে রে, আমি না জানি সাধন, আমি না জানি ভজন।
ও গুরুদেব, ওই আমি না জানি সাধন, ওই আমি না জানি ভজন। ও
ও গুরুদেব, আমি না জানি সাধন, আমি না জানি ভজন।
আমায় কৃপা কর অধম জেনে বা দয়াল গুরু, কৃপা কর অধম অধম জেনে।
ওই আমায় আমায় কৃপা কর
হরে
জেনে বা গুরু, আমায় কৃপা করো অধম জেনে।
অগুরুদেব আমায় কৃপা কর অধম জেনে বা দয়াল গুরু, আমায় কৃপা কর অধম জেনে।
হরিব।
ওই আমায় আমায় কৃপা করো জেনে বা দয়াল গুরু, আমায় কৃপা করো হদম জেনে।
আজ দয়াল গুরু আমায় দয়া কর হে।
ওগো দয়াল গুরু আমায় দয়া কর হে।
গুরু গো আমার দয়াল গুরু আমায় হে দয়া কর হে।
আরে দয়াল গুরু আমায় আমায় দয়া কর হে।
ওই আমি বহু জন্মে ওগো অপরাধী, দয়াল গুরু আমায় দয়া করো হে।
ওই আমি বহু জনমে অপরাধী, দয়াল গুরু আমায় দয়া কর হে।
অগুরু গো আমি সাধনে ভজনে পাইতে চরণ,
অগুরু গো আমি সাধনে ভজনে অগ পাইতে চরণ।
ও গুরু গো আমি সাধনে ভজনে অগ পাইতে চরণ।
গুরু গো
ও গুরু গো আমি সাধনে ভজনে পাইতে চরণ।
গুরুদেব সে যোগ্য নয় গো ওই আমি, ও গুরুদেব সে যোগ্য নয় গো, নয় গো আমি।
অগুরুদেব সেই যোগ্য নয় গো আমি।
হরিব
অগুরুদেব সেই যোগ্য নয় গো আমি।
ওই আমি দিনহীন কাঙ্গালে তোমায় ডাকি বারে বারে।
আরে ওই আমি দিনহীন কাঙ্গালে ডাকি বারে বারে।
ওই আমি দিনহীন কাঙ্গালে তোমায় ডাকি বারে বারে।
ওই আমি দিনহীন কাঙ্গালে ডাকি বারে বারে।
ও গুরুদেব আমায় দাও হে চরণ তরিবা দয়াল গুরু, আমায় দাও হে চরণ চরণ তরি।
ওই আমায় আমায় দাহে চরণ তরিবা দয়াল গুরু, আমায় দাও হে চরণ চরণ তরি।
গুরু গো তুমি বিনা আমার আর কেহ নাই।
গুরু গো তুমি বিনা আমার আর কেহ নাই।
অগুরু গো তুমি বিনা আমার আর কেহ নাই।
অগুরু গো তুমি বিনা আমার আর কেহ নাই।
ওগো এ বিশ্ব
তাই গৌর হরি বল হরি বল।
ব্রহ্মাণ্ড মাঝে ওগো তুমি বিনে আমার আর কেহ নাই।
অগয়ে বিশ্ববন নব মাঝে তুমি বিনে আমার আর কেহ নাই।
রে গুরু মাতা, হয় আমার গুরু পিতা, আমার গুরু হন পতি।
ও হয় রে গুরু মাতা, ওরে গুরু পিতা, গুরু হন আতে।
হয় আমার সংসারে দয়াল গুরু বিনে নাহি অন্য অন্য গতি গো, ওই আমার নাহি অন্য গতি।
ওয়ে গো উরুবিনা, ওরে এই সংসার
নাই যে
নাহি অন্য অন্য গতি গো, নাহি অন্য গতি।
অন্য গতি গো
গুরু গো তুমি বিনে আমার আর কে হো না।
গুরু গো তুমি বিনে আমার আর কেহ নাই।
ওগো এ বিশ্ব ব্রহ্ম এই ব্রহ্মাণ্ড মাঝে আজ তুমি বিনে আর কে হো না।
আরে হে বিশ্বব্র ব্রহ্মাণ্ড মাঝে তুমি বিনে আর খেহ না।
ওই আমার বব পারে গুরু গো বান্ধব হইয়,
অগভব পাহাড়ের বান্ধব হইয়,
ওই আমার বব পারে আমার বান্ধব হইয়,
অগভব পাহাড়ের বান্ধব হইয়।
ও চরণ তরি দিয়ে আমায়, ওই আমায় পার করিও, ওই আমার বব ঘাটে এসে বান্ধব হইয়।
হরিবল হরিবল। অগচরণ তরি দিয়ে আমায় পার করিয়া ববর ঘাটে আমার বান্ধব হইয়।
হরিব
ওই আমার নিদান কালে এসে দেখা দিও,
অগনিদান কালে এসে দেখা দিও।
ও গুরু গো আমার নিদান কালে আমায় এসে দেখা দিও।
প্রভু গনিদান কালে আমায় দেখা দিও।
যেদিন আমার আপন বলতে ভবে
হরিব
হরি বল হরি বল।
ভবে আর কেউ থাকবে না, ও গুরু সেদিন এসে আমায় দেখা দিও।
অগয়াপন বলতে কবে কেউ রবে না, সেদিন এসে দেখা দিও।
যেদিন আমার নিজের বলতে
হরি বল হরি বল।
আর গুরু গো কেউ থাকবে না, আমায় সেদিন এসে ও তুমি দেখা দিও।
অগ নিজেরই বলতে কবে কেউ রবে না, সেদিন এসে আমায় দিও দেখা।
ওই আমায় কৃষ্ণ নাম দিও, ওই আমার কর্ণমূলে
কৃষ্ণ নাম দিও আমার কর্ণমূলে,
কৃষ্ণ নাম দিও
ও কৃষ্ণ নাম দিও,
অগকর্ণমূলে
ও কৃষ্ণ নাম দিও
হরিব
আমার কর্ণমূলে।
কৃষ্ণ নাম দিও হরিব।
কৃষ্ণ নাম দিও আমার কর্ণমূলে।
ওই আমার প্রাণ পাখি চলে যাবার কালে ও কৃষ্ণ নামটি দিও,
আহারে
আমার কর্ণ মূলে।
অগ প্রাণ পাখি অগ যাবার কালে
ও পাখি যাবার কালে হরি হরি বল।
কৃষ্ণ নামটি দিও আমার কর্ণমূলে।
ও গুরু গো, দয়াল গুরু আমার, এ জগতে আমি তোমার কাছে কোনো ধন চাই না। ও গুরুদেব, তোমার কাছে আমি মান চাই না, কারণ এই জগতে কারোর যদি গো গুরু আমার, যদি কারো একবার ধন হয়ে যায়, যদি কেউ একবার ধনে মানে ধনী হয়ে যায়, যার ঐশ্বর্য হয়ে যায়, তবে সে কোনোদিনও তার ভেতরে থেকে কৃষ্ণ প্রেমে নাই হয়ে যায়, তার ভিতরে থেকে গুরু ভক্তি চলে যায়। তাই হে দয়াল গুরু, তুমি আমায় এই করুণা করো, আমি যেন জগতে দিন থেকে দিনহীন হতে পারি, যেন দিনহীন থেকে দিন হয়ে গুরু গো, আমি যেন তোমার শ্রীচরণে পড়ে পড়ে বলতে পারি, গুরু তুমি বিনে আরে কে হো নাই।
অগ তুমি বিনে অগ আর কেহ নাই।
ওই আমার এই ভবে তুমি বিনে আমার, ওই আমার আর কে হো না।
ও গুরু গো তুমি বিনে আমার আর কেহ না।
ওগো ইহ ইহ কালে আর আমার পরকালে, দয়াল গুরু তুমি বিনে ওই আমার আর কে হো না।
আহা অগ ইহকালে আমার পরকালে,
ওগো তুমি বিনে আমার আর কে হো না।
অগ ইহকালে
তাই
পরকালে তুমি বিনে আর কেহ নাই।
ওই আমার ইহ কালে পরকালে তুমি বিনে আর কেহ নাই।
তুমি বিনে অগ ইহকালে পরকালে তুমি বিনে আর কেহ নাই।
হরি হরি বল। গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
গুরু যায় গুরু যায় গুরু জয় গুরু জয়।
আমার ভক্তিমতী মায়েরা, বাবারা, আপনারা সকলে আজ এক পাটিতে বসেছেন।